হাই, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে সারাদিন বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম বেরোবো না বেরোবো, তাই বেরোবো যখন তোমার সাথে শেয়ার করি। চলো, প্রচুর বৃষ্টি হয়েছে, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, সবটাই শেয়ার করব। আর বাইরের ভিউটা এখন জাস্ট অসাধারণ, বৃষ্টিটা থেমে গেছে, চলো তোমাকে দেখাই।
আকাশটা দেখে তোমরা বুঝতেই পারছো যে প্রায় সন্ধে হয়ে এসেছে। আমাদের এখানে অনেকটা লেটে সন্ধে হয়, তবে বৃষ্টির কারণে আজকে একটু বেশি তাড়াতাড়ি সন্ধে হয়ে গেছে বা অন্ধকার হয়ে আসছে। আর যেহেতু আমরা আজকে একটু বেরোবো, চলো তাহলে রেডি হয়ে নিই। রেডি হওয়ার আগে তোমাদের সামনে একবার চলে আসলাম। আজকে এই ড্রেসটা পরেছি, চলো রেডি হয়ে নিই। আর আমার এই লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এটা ছিল আজকে আমার ফাইনাল লুক। তার একা কখনো কোথাও যাইনি, সেই কারণে আজকে সবাই মিলেই যাচ্ছি, যদিও একা যেতে কারোরই ভালো লাগে না। আর এদিকে দেখো আমাদের সব বৌদিরা চলে এসেছিলো, আর পুটু তো রয়েছে। আর এটা সেই মন্দির, যেদিন রথের দিন যে মন্দিরটার ভেতরে গিয়েছিলাম করেছিলাম, এই সেই মন্দিরটা।
ঠাকুরের দর্শন
বাইরেটা এটা অনেকটা এরিয়া জুড়ে রয়েছে। আর আমাদের দেখো তিনজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপর এদিকে দেখো বাচ্চাদেরকেও একবার তোমার সাথে শেয়ার করছিলাম। বৌদির দুটো বাচ্চা আর আমাদের এটা পুটু, তোমরা তো সবাই জানো। ওদেরকে একবার ক্যামেরার সামনে হাই করতে বলছিলাম। তারপর চলো আমাদের ডেস্টিনেশনে যাওয়া যাক। হেঁটে হেঁটেই সব জায়গায় যাই, যেহেতু মার্কেটতে ঘুরবো আর কিসে করেই বা যাবো, সেই কারণে আমরা হেঁটে হেঁটেই সবাই মিলে গল্প করতে করতে মজা করতে করতে আসছিলাম আর তোমাদের একবার শেয়ার করছিলাম। আর তারপর ফাইনালি চলে এসলাম এই জায়গাটায়। গান্ধীজি স্ট্যাচু করা রয়েছে আর বসার জায়গা রয়েছে। আজকে যেহেতু বৃষ্টি হয়েছে সেরকমভাবে লোকজন নেই, না হলে প্রচুর লোকজন থাকে। আর পুরো জায়গাটা কি সুন্দর ধোয়া হয়ে পরিষ্কার হয়ে গেছে। জায়গাটা তোমাদের আগে একবার শেয়ার করেছিলাম, জানি না তোমাদের মনে আছে কি না, একবারই এসেছিলাম আর এটা হচ্ছে সেকেন্ড টাইম। ভাবলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করি আর আমরাও ঘুরে নিই, যেহেতু এসেছি। আরও একটা জায়গায় যাওয়ার আছে, সবই শেয়ার করব। এখান থেকে মানে জাস্ট ভিউটা, পেছনের ভিউটা দেখো, পেছনে রয়েছে একটা ঝিল, তো জাস্ট অসাধারণ লাগছে। ভালোভাবে তো অবশ্যই তোমাদের একবার শেয়ার করবই। এদিকে একটা রাস্তা চলে গেছে, এই রাস্তাটার সাইডে যে জায়গাটা রয়েছে ওখানে পার্ক হওয়ার কথা রয়েছে, বাট এখনও পর্যন্ত হয়নি। মানে মন খারাপ হলে এখানে চলে আসলে একদমই মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়।
মন খারাপের সময় এখানে
খুব সুন্দর একটা জায়গা। তারপর এদিকে দেখো।
পুটু আর আরেকটা বৌদির মেয়ে দেখো তোমাদের সবাইকে হাই করলো, আর পুটু আমাকে একটা হাম্পি দিচ্ছে, আমি বলছিলাম, তারপর আমিও একটা দিলাম। যাই হোক চলো আরেকবার তোমাদের ভিউটা ভালো করে ঘুরিয়ে দেখাই। এখান থেকে ওই যে দেখতে পাচ্ছ দূরে যে লাইটগুলো জ্বলছে ঝিলের ওপারে, ওখানে একটা পার্ক রয়েছে, তোমাদের আগে একবার শেয়ার করেছিলাম তখন দিনের বেলা, এখন তো রাত্রে, তাই সেই কারণে বোঝা যাচ্ছে না ভালোভাবে।
মানে
অবশ্যই সেই পার্কটা গেলে আরও একবার শেয়ার করব। এদিকে দেখো রাস্তা রয়েছে, আর এদিকে মানে যে বসার জায়গাগুলো রয়েছে সব কিছুই। আমরা এখানে অনেকক্ষণ বসেছিলাম, গল্প করছিলাম। আর আমাদের পুটু দেখো এখানে মানে বসে বসে খেলা করছে। আর একটা বাচ্চা মেয়ে এসেছিল, তার সঙ্গে খুব খেলা করছিল। তারপর আমরা অনেকক্ষণ বৌদিরা মিলে বসে বসে গল্প করছিলাম, আর বাচ্চারা একটু খেলাধুলো করছিল। বাইরে বেরোলে বাচ্চাদেরও একটু মাইন্ডটা ফ্রেশ হয়, যেহেতু বাড়িতে কোনো খেলার সঙ্গী নেই, একাই থাকে, আমরা থাকি।
বাড়িতে পুটুর কোনোই
তারপর আমার হাজব্যান্ড ওর সাথে একটু খেলা করে, সেই জন্য ও তার সাথে একটু বেশি মিশে যায়, বাট আর সেরকমভাবে কোনো বাচ্চা নেই। আর বাইরে বেরোলে ওর মাইন্ডটাও খুব ফ্রেশ হয় আর ও খুব আনন্দও পায়। যাই হোক চল ওখান থেকে বেরিয়ে আমরা চলে আসলাম হ্যাপি ফাস্ট ফুড রেস্টুরেন্টে। এখানে আগেও এসেছি অনেকবার, তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমরা সবাই মিলে এখানে আসবো আসবো করে ফাইনালি আজকে আমরা মানে কোনো প্ল্যান ছাড়াই চলে আসলাম। তারপর ভেতরে এসে দেখো এদিকে মানে পুটুর কাছে বৌদির মেয়ে বসেছে, ওর কাছে ছাড়া একদম বসবে না। আর এইদিকে তো বৌদি রয়েছে, আমি ওই সাইডে রয়েছি। তো তারপর এখানে আমরা বসেছিলাম, এখানে অনেক লেট, সেই জন্য দেখো আমি এদের সাথে একটু আনন্দ করছিলাম, হাই করতে বলছিলাম তোমাদের সবাইকে ওদেরকে বারবার।
অনেকটাই লেট হয় খাবার দিতে, সেই হয়।
যেহেতু এখানে নিজে থেকে খাবারটা আনতে যেতে হয়, সেই কারণে আমরা এখানে বসে বসে ফার্স্টে মেনু কার্ড দেখছিলাম যে কি কি খাওয়া যায়। অনেকদিন পর বৌদিরা মেয়েরা আসলাম, আগে তো বড়দের সাথে তো অনেকবার গিয়েছি।
পেমেন্ট স্লিপ দিয়ে দিয়েছিল।
তারপর এখানে দেখো এরকম খাওয়ার মানে দেওয়ার আগে এখানে পেমেন্ট করে স্লিপগুলো দিয়ে দেয়। তো অর্ডার দিয়েছিলাম এখানে বাড়ির জন্য আর এখানে খাওয়ার জন্য অনেক কিছু দিয়েছি, সবটাই শেয়ার করব। আর পুটু বৌদির মেয়ের সাথে দেখো কত সুন্দর বসে বসে কার্টুন দেখছে। তারপর আমাদের ফাইনালি অর্ডারগুলো আসলো। এখানে ছিল চিকেন টিক্কা মালাই আর ছিল বিরিয়ানি, ব্যাস 2 প্লেট বিরিয়ানি ছিল, আর কিছুই সেরকমভাবে আমরা এখানে খাইনি। আর বাড়ির জন্য 3 প্লেট বিরিয়ানি অর্ডার দিয়ে দিয়েছিলাম। বাড়িতে গিয়ে আর তো রান্না করতে ভালো লাগবে না, সেই জন্য। এখানে খাবারগুলো খুব টেস্টি, এতটাই টেস্টি মানে বলার বাইরে। বাড়ির সামনে একমাত্র এই রেস্টুরেন্টটাই ভালো। তারপর দেখো আমরা এইদিকে বসেছিলাম, তোমাদের সামনে একবার চলে আসলাম। আমাদের ফাইনালি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তারপর খাওয়া দাওয়া করে নিয়ে আমরা ওখান থেকে আবার বাইরে বেরিয়েও পড়লাম পার্সেলটা নিয়ে।
তিনটা চিকেন হায়দ্রাবাদি বিরিয়ানি,
তিনজনে তিনটা পার্সেল করে নিয়েছি। বাড়িতে গিয়ে তো আর একদমই রান্না করতে কারোরই ভালো লাগবে না, সেই জন্য। তারপর দেখো ওখান থেকে আমরা চলে গেলাম বাইরে, মানে রাস্তায় একদম। চলো এবার বাড়ি যাব। আর আমাদের পুটু একদমই হাঁটতে চাইছিল না, আর বললাম যে ক্যামেরার দিকে একটু তাকা আর একটু হাই করতো, সে পেছন থেকে ঘুরে হাই হাই করছিল। আসলে খাওয়া দাওয়া করেছে তো, মানে কোলে ওঠার জন্য বায়না করছিল। আর কোলে এতটা দূর নিয়ে যাওয়া তো সম্ভব না, তাই প্রথমে একটু হেঁটে হেঁটে আসছিল, পরে কোলে নিয়েছিলাম।
তারপর দেখো বাড়ির সামনে তো আমরা হেঁটে হেঁটে চলে আসলাম। আর আরেকটা যে বৌদি তার মেয়েরা বাচ্চারা ছিল তারা তো তাদের বাড়ির দিকে চলে গেছে, আর আমি আমাদের মধু বৌদি আমরা আমাদের বাড়ির দিকে আসছিলাম। আর তারপর পুটু দেখো আমার কোলে চলে আসলো।
এতক্ষণ বৌদির কোলেই ছিল।
তারপর আমি একটু নিলাম, যেহেতু অনেকটা রাস্তা একা তো নিয়ে যাওয়া সম্ভব না। আর ওকে বলছিলাম যে একটু ক্যামেরাতে বাই বাই করে দিতে, বাট ও কি একটা দেখাচ্ছিলো আমি বুঝতে পারছিলাম না। আর যাই হোক, যারা ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলে তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর ফাইনালি বাড়ি চলে এলাম। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।